KFC র চিকেন ফ্রাই কার না ভালো লাগে, আর সেটা যদি তৈরি করা যায় বাসায় তাহলে তো কোনো কথাই নেই, আর যেতে হবে না রেস্টুরেন্টে। আসসালামু আলাইকুম, নুসরাত কিচেন হোমে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমি তৈরি করে দেখাবো ঘরে কিভাবে KFC র চিকেন ফ্রাই তৈরি করবেন। তো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখানে আমি ব্রয়লার মুরগি কেটে ভালো করে ধুয়ে নিয়েছি এবং পিসগুলোকে ভালোভাবে একটু ছিঁড়ে দিয়েছি, এতে করে ভিতরে মশলা ঢুকে এবং খেতেও খুব ভালো লাগে। তো আমি এখানে এক কেজি পরিমাণ মাংস নিয়েছি। এক কেজি মাংসের জন্য দুই টেবিল চামচ আদা রসুন বাটা। তো আপনারা চাইলে আপনাদের পরিমাণ মতো মাংস অনুযায়ী মশলা দেবেন। তো দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিব গুঁড়া মরিচ। আমাদের ঘরে যেহেতু ঝালটা বেশি খাওয়া হয় এজন্য আমি অ্যাড করে দিচ্ছি চিলি ফ্লেক্স। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। দিয়ে দিব ধনিয়া গুঁড়া, দিয়ে দিব গোলমরিচের গুঁড়া। এখানে আমি সাদা ও কালো দুটো একসাথে গুঁড়ো করে নিয়েছি, তো আপনারা চাইলে সাদা কিংবা কালোটাও দিতে পারেন। দিয়ে দিব গরম মশলা গুঁড়া। তো এখানে আমি টেস্টিং সল্ট ব্যবহার করছি। যদি আপনাদের ঘরে ম্যাগি সস থেকে থাকে তো এটার পরিবর্তে ম্যাগি সসটা ব্যবহার করতে পারেন। দিয়ে দেবো এখানে সয়া সস পাঁচ চা চামচ, এখন দিব লেবুর রস। আমি আগে থেকে লেবুর রসটা করে রেখেছিলাম, পরিমাণ মতো দিয়ে দিব। এখন সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মাংসের সাথে মিশিয়ে নেব। তো এখন আমি মাংসটা এক ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। তো আমি এখানে চার ভাগ ময়দার সাথে এক ভাগ কর্নফ্লাওয়ার মিশিয়ে নিয়েছি, সাথে একটু চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছি। তো আমি অন্য আরেকটি বাটিতে এক কাপ পরিমাণ পানি নিয়ে নেব। দিয়ে দিব চা চামচের তিন চা চামচ গুঁড়া দুধ। আপনারা চাইলে এখানে লিকুইড দুধও ব্যবহার করতে পারেন। দুধটাকে আমি ভালোভাবে পানির সাথে মিশিয়ে নিব। দিয়ে দেব এখানে দুই পিস লেবুর রস।
লেবুর রসটা ভালোভাবে দুধের সাথে মিক্স করে নেব। মূলত আমি এখানে একটি বাটার মিল্ক তৈরি করে নিলাম। এখানে আপনারা চাইলে পানিও ব্যবহার করতে পারেন। তো আমি এক পিস মাংস নিয়ে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা ভেজে নেবেন। প্রথমে আমি সামান্য ময়দা লাগিয়ে নেব, তারপর বাটার মিল্কে চুবিয়ে আবারও ময়দায় দিব। তো আপনারা চাইলে এই কাজটা একটি বক্সে সবগুলো মাংস একসাথে দিয়ে কাজটা খুব সহজে করতে পারেন। ময়দা লাগানো হয়ে গেলে মাংসগুলোকে ভালোভাবে ঝাঁকিয়ে নেবেন যেন এক্সট্রা কোনো ময়দা না থাকে। তো আমি আগে থেকেই একটি প্যানে তেল গরম করে নিয়েছি। তো ফ্রাইগুলো আমি এক এক করে দিয়ে দিব। এক্ষেত্রে মনে রাখবেন চুলার আঁচটা অবশ্যই মিডিয়াম আঁচ রাখবেন। আঁচটা বেশি হলে দেখা যায় যে ফ্রাইগুলোর উপরে মচমচে হবে না, এর সাথে মাংসগুলো ভিতরে সিদ্ধ হবে না। তো আমি ফ্রাইগুলো উল্টে পাল্টে দেব একটু পর পর। আশা করছি বন্ধুরা ভিডিওটি ভালো লেগেছে। তো এরকম আরও মজাদার রেসিপি পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ফ্রাইগুলো হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে দেব। সেমভাবে সবগুলো ফ্রাই ভেজে নেব। তো আজ এ পর্যন্তই, আবারও নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাল্লাহ। এ পর্যন্ত আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।